আজ হচ্ছে 7th মে মঙ্গলবার। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9টা, জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলাম। আর আজ অনেক দিন পর বেশ ভালো ঘুম হয়েছে, কারণ রাত্রে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, রুমটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, গরম একদম ছিল না, তাই বেশ ভালোই ঘুম হয়েছে। আর শরীরে ক্লান্তিটাও ছিল অনেকটাই, তো রাত্রে একদম ঘুমই ভাঙিনি, রাত্রে ঘুমিয়েছি আর ঘুম ভেঙেছে একদম সকাল 8:30টার সময়। শরীরে ব্যথাটা এখনও হালকা হালকা আছে, কারণ এরকম হেভি কাজ করলে আমাদের শরীরে ব্যথা হয়, এটা কমন ব্যাপার। আর এক দুদিনের মধ্যে সেটা ভালো হয়ে যায় কাজ করতে করতে। তো যাই হোক, এবার উঠবো, উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নেবো। আর আজকে সেরকম কিছু প্ল্যান নেই, আজকে সারাদিনটা অফই আছে, কারণ কালকে নাইট ডিউটি করেছি, তো আজকে নাইট অ্যাটেন্ডেন্স হয়ে গেছে। আর একটা রেস্ট বাকি ছিল, সেটা কালকে দেবে। তো আজকে সারাদিনও ফ্রি আর কালকেও সারাদিন ফ্রি থাকবো। তো সেরকম কিছু প্ল্যান নেই, দেখা যাক কী কী করা যায়।
ব্রাশ করে ফ্রেশ হয়ে গেলাম নিচেতে। আর নিচেতে গিয়ে দেখি ভাগ্নে অলরেডি উঠে গেছে ঘুম থেকে, আর বিছানায় শুয়ে বেশ ভালোই খেলছে হাত পা ছুড়ে। তো ওর সাথে কিছুক্ষণ খেলা করলাম, আর তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি ডিম সেদ্ধ করাই ছিল। আর ডিমটা ছাড়াতে খুব একটা অসুবিধা হলো না, এবার হয়তো নতুন কোনো জায়গা থেকে ডিমটা এনেছে। আগের ডিমগুলোতে খুবই সমস্যা হচ্ছিলো, তাই বলেছিলাম এবার অন্য জায়গা থেকে ডিম আনতে। গতকাল রাত্রে বোন বানিয়েছিল সেমাই, আর সেটাই রাখা ছিল কিছুটা, সেটাই বের করলাম। তো সেটাই খাচ্ছিলাম বসে বসে, খেতে বেশ ভালোই লাগলো। বোন বেশ ভালোই বানিয়েছিল কাজু কিশমিশ দিয়ে সেমাইটা।
অনেক দিন পর ছাদে এলাম, কারণ এখন যা গরম ছাদে আসাই হয় না। তো আজকে গরমটা অনেকটাই কম আছে, এখন প্রায় বাজছে 10:30, কিন্তু রোদের তেজ অতটা নেই, গরমও নেই অতটা। আর ছাদে এসে যে জিনিসটা দেখলাম সেটা দেখে একদম মন ভরে গেল, তোমাদেরকেও দেখাই। এই যে আম ধরে আছে একদম একদম ছাদের ধারেই আর একদম হাতের নাগালে এই যে। তো এবছর অতটা আম ধরেনি, মুকুলও আসেনি অতটা, কিন্তু যতটুকু ধরেছে ছাদের এইদিকেই বেশি ধরেছে মনে হচ্ছে। আর আম পাকতে শুরু করেছে মনে হচ্ছে, এই গোড়াগুলো প্রায় লাল হয়ে গেছে। তো এই যে গাছটা, এটা আম খুব একটা বড় হয় না, কিন্তু এর আম প্রচণ্ড মিষ্টি হয়। আর আরেকটা গাছ আছে ভেতর দিকে, ওই সাইড দিকে, ওটার আম বড় হয়, কিন্তু ওর আম অতটা মিষ্টি হয় না। এখন বাজে 10:30 আর রেডি হয়ে গেছি, কারণ পাড়াতেই একটা ভাগ্নির বিয়ে আছে, তো সেখানেই নেমন্তন্ন আছে। তো এবার যাবো সেখানে টিফিন করতে।
বিয়ের অনুষ্ঠানটা বেশ ছোটোখাটো করেই করা হয়েছিল। আর বিয়ে বাড়ি পৌঁছে দেখি ওদের বাড়ির সামনেই রাস্তার উপর একটা ছোট্ট প্যান্ডেল করা হয়েছে সরু মতো। আর ওই সরু মতো প্যান্ডেলের ভিতর বেশ সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছিল, তো সেরকম কোনো অসুবিধা হয়নি, বেশ ভালোই লাগছিলো জায়গাটা। ওখানে পৌঁছে বসে গেলাম টিফিন করতে। আর টিফিনে ছিল দুটো বেবি নান, আর ছিল চানার তরকারি, আর ছিল মিহিদানা। তো আরও নান নিতে বলছিল, কিন্তু আমার পেট ভর্তি ছিল, তাই বেশি নান নিলাম না। 11টার সময় বিয়ে বাড়ি থেকে টিফিন করে এসে বাড়িতে শুয়েছিলাম, সেরকম কোনো কাজ ছিল না, তো শুয়ে শুয়ে রেস্ট করছিলাম। আর এখন বাজছে প্রায় 2টো, তো আবার বিয়ে বাড়ি চললাম, আর সেখানে গিয়ে লাঞ্চ করবো এবার। লাঞ্চের প্রথমেই দিল ফ্রাইড রাইস আর নবরত্ন। নবরত্নটা খেতে সত্যি দারুণ লাগলো। আর তারপর এলো সাদা ভাত, ডাল, আলু পোস্ত আর চিকেন। তো সব শেষে এলো চাটনি, আর গরম গরম বেশ তুলতুলে রসগোল্লা, রসগোল্লাটা অসাধারণ ছিল। আর তারপরে এলো দই, পাঁপড়, স্প্রাইট। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবশেষে মুখ শুদ্ধিটা হাতে ধরে চলে এলাম বাড়ি।
দুপুরে বিয়ে বাড়ি থেকে খেয়ে এসে বসেছিলাম এডিটিং করতে। আর আজ এডিটিং করতে অতটা সমস্যা হলো না, কারণ অন্যান্য দিন কী হয়, এডিটিং করতে বসলে ফ্যানটা অফ করতে হয়, নইলে ভয়েস ওভার দেওয়ার সময় ফ্যানের সাউন্ড চলে আসে। আর এই গরমে ফ্যান অফ করে সাউন্ড এফেক্ট দেওয়া মানে একদম ঘেমে অস্থির। তো আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো, ফ্যান অফ করেই ভয়েস ওভার দিচ্ছিলাম, কোনো সমস্যা হয়নি। তো এখন বাজছে 6:15, আর রেডি হয়ে গেছি স্নান টান করে, আর বেরোবো বোলপুর। বাইরে যদিও বা মেঘ করেছে কিন্তু বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, তাও ব্যাগের রেনকোট আর ছাতাটা নিয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি এবার বোলপুর যাওয়ার জন্য।
বোলপুর পৌঁছে কয়েকটা কাজ সেরে সেখান থেকে চলে গেলাম সোনাঝুরি। আর সোনাঝুরিতে গেলাম বুদিতা চায়ের দোকানে, আর সেখানে গিয়ে বসলাম। আমি ছিলাম আর সঙ্গে ছিল সুমন্ত। প্রথমে অর্ডার করলাম চা, আর চাটা বেশ ভালোই বানায় এখানে। নর্মালি আমি চা খাই না, কিন্তু বন্ধুদের সাথে এখানে এসে এসে চা খাওয়াটা ধরেছে এখন। চা শেষ হওয়ার কিছুক্ষণ পরে এলো চপ মুড়ি মাখা। তো চপ মুড়ি মাখাটাও বেশ ভালো লাগে এখানে। তো সেটাই খেতে খেতে গল্প হচ্ছিলো। আর এই যে এইদিকে বিড়াল ছানা মশাই, একে বেশ ছোট্ট দেখেছিলাম কিছুদিন আগে, আর দেখতে দেখতে কত বড় হয়ে গেলো এই এখন। শেষে এলো চিকেন কাটলেট, আর সাথে ছিল স্যালাড আর সস। তো সেটা শেষ করে প্রায় 8:30টার সময় উঠে পড়লাম সোনাঝুরি থেকে। সোনাঝুরি থেকে বেরিয়ে সোজা চলে গেলাম গুরুপল্লী, আর সেখানে গেলাম দাদা ভাই মোমো স্টলে। সেখান থেকে বোনের জন্য নিলাম এক প্লেট ভেজ মোমো, আর যেটার দাম নিল 40 টাকা। এটা আগে 30 টাকা ছিল, এখন একটু বাড়িয়েছে প্রাইসটা। আর আমি কিছু খেলাম না, কারণ আমার পেটটা ভর্তি ছিল। নর্মালি বোলপুরে এলে আমি দু জায়গায় মোমো খাই, একটা হচ্ছে এই যে গুরুপল্লীর দাদা ভাই মোমো স্টল, আর একটা হচ্ছে গীতাঞ্জলির অপোজিটে এসকের সামনে যেটা আছে দার্জিলিং মোমো, সেই স্টল থেকে। বাড়ি ঢুকলাম প্রায় 9:30টায়। বাড়ি ঢুকে দেখি ভাগ্নে তখনও জেগে আছে। তো ভাগ্নেকে কোলে নিলাম, কোলে নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। কিছুক্ষণ পর যদি বা কান্না শুরু করেছিল, চুপ করাতে অনেকটা টাইম লেগে গেলো। তো ভাগ্নেকে চুপ করানোর পর বিছানাতে শুইয়ে দিলাম। আর তারপর আমি আর বোন বসলাম মোমো নিয়ে। তো নর্মালি 8টা মোমো থাকে, আমি খাওয়ার ইচ্ছে খুব একটা ছিল না, তবু 2 পিস মোমো খেলাম আমি, আর বাকিটা বোন খেলো। মোমো খেয়ে চলে গেলাম ভাগ্নের কাছে। ভাগ্নে শুয়েই ছিল, খেলা করছিল। তো ওর সাথেই কিছুক্ষণ খেলা করলাম, কিছুক্ষণ আড্ডা দিলাম ওর সাথে। সন্ধ্যে থেকে বেশ মেঘ করেছিল, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হলো ঝড় আর সাথে ঝিমঝিম বৃষ্টি। চলে এলাম একদম ওপরে, আর ওপরে জানলাগুলো এসে সব বন্ধ করলাম। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝেই, তো চারিদিক অন্ধকার, কারেন্টও চলে গেছে অনেকক্ষণ হলো। 10:30টায় করলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল আলু চোখা, পটল আলু ভাজা আর কাঁচা আম বাটা, আর এদিকে ছিল বেগুন ভর্তা, আর ছিল ডাল। তো এই ছিল আজকের মেনু।
এখন বাজে 11:30, আর ডিনার করে এসে উপরে শুয়েছিলাম। বাইরে বেশ ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিলো আর হাওয়া দিচ্ছিলো, বাট কারেন্টটা ছিল না তখন, জাস্ট একটু আগেই কারেন্টটা এলো। যদিও বা কারেন্ট না থাকাতে খুব একটা সমস্যা হয়নি, কারণ ওয়েদারটা বেশ ঠান্ডাই আছে আজ। তো এবার শুয়ে পড়বো। আর আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।